হাই ফ্রেন্ডস, আমি অভিজিৎ, তোমরা দেখছো Avijit Lifestyle। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের আবার প্রত্যেককে স্বাগত। তোমরা দেখছো আমি স্টেশনে আছি। আমার ব্যবসায়িক কিছু জিনিসপত্র কিনতে আমি একটু বড়বাজার যাচ্ছি, ট্রেন ধরবো স্টেশনে দাঁড়িয়ে। চলো ট্রেন উঠি, তারপর বাকি কথা হবে। দেখো ফ্রেন্ড, ট্রেনে এখনও মানে কি বলবো, বিকেলের দিকেও ট্রেনে কি ভিড়। শিয়ালদার দিকে যে ট্রেনটা যাচ্ছে সেই ট্রেনে উঠেছি। মানে কি বলবো, ভিড় অবশ্য হওয়ারই কথা, কারণ আমাদের বনগাঁ লাইনে সবসময় ভিড় থাকে। এটা খুব খুব ফেমাস বনগাঁ লাইনটা। যেতে যেতে ট্রেনের মানে বাইরের কিছু দৃশ্যও ক্যাপচার করলাম। দেখতে পাচ্ছি একদম সবুজ সবুজে ঘেরা, হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। বেশ ভালো লাগছে যেতে। ভিড় ট্রেন হয়তো কী হয়েছে, খুব ভালো লাগছে যেতে।
ফাইনালি শিয়ালদা স্টেশনে দেখো বন্ধুরা কি ভিড়। তোমরা তো এটা সবাই জানো কি শিয়ালদা স্টেশন পশ্চিমবঙ্গের মধ্যে খুব ব্যস্ততম রেল স্টেশন। দেখতেই পাচ্ছ।
এবার প্ল্যাটফর্ম থেকে সম্পূর্ণ বাইরে বেরিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, এখানটায় কিন্তু চারিদিকটাতে কিন্তু সব ওয়েট মেশিন বসানো রয়েছে, যাতে চেক করে সবাই ঢুকতে পারে এবং বেরোতে পারে। দেখো শিয়ালদা স্টেশনের বাইরের পরিবেশটা দেখো, খুব সুন্দর গাছ দিয়ে সাজিয়েছে, এত সুন্দর কি বলবো, আর দেখে একদম মনটা সত্যি ভরে যায়। তার মধ্যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। চলো এবার বাস ধরার জন্য এগিয়ে যাই, তারপরে উঠে আবার কথা হবে বাসে উঠে। চলো
এবার বাস ধরবো, এখান থেকে বাস ধরে যাবো বড় বাজার। বড় বাজার কিছু কাজ আছে, কাজ সেরে আবার সঙ্গে সঙ্গে ব্যাক করবো। দেখো কি পরিমাণে ভিড়, দেখো। দেখতেই পাচ্ছ আমার ব্যাকে কীরকম ভিড়। ও এদিক দিয়ে চলো।
চলো আবার বাসে উঠে ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো কত ফলের বাজার। হ্যাঁ কি বলছো, দেখো কত ফল।
কেন বাচ্চাদের ভালো হবে তা
হ্যাঁ এ চলবে নাকি এখন?
তো দাম কমই বলবে।
না না এ চলবে নাকি এবার?
কুড়ি একটু বেশি বেশি পরিমাণ নিলে কত করে নেবা? কত বেশি হয়তো 10, 15, 20 পিস।
দেখো চলো আসো আসো, হয় নিয়ে লাভ নেই, ভালো। দেখো কি সুন্দর সুন্দর ফলের মার্কেট দোকান। বৃষ্টি হয়ে গেল বুঝলে তো, এখানে মানে বৃষ্টি হয়ে গেল একটু আগে। দেখো শিয়ালদা মানে যতটা জমজমাট, যতটা ক্রাউড, ঠিক ততটাই মানে কি বলবো নোংরা জায়গা, পরিষ্কার কথা। এতটাই নোংরা যে বলার মতো না। একটু জল জমলে বা একটুখানি বৃষ্টি হলেই প্রচণ্ড পরিমাণে কাদা জমে যায়। ফাইনালি বড় বাজারে আসলাম, কিছু ব্যক্তিগত কাজ আছে, কাজটা করব, মানে আমার ব্যবসারই কিছু কাজ আছে, কাজটা করব, তারপরে দেখা হচ্ছে একদম বারাসাতে গিয়ে দেখা হবে, ঠিক আছে? চলো টাটা বাই। ফাইনালি বারাসাতে আসলাম বড় বাজার থেকে, খুব কষ্ট হয়ে গেছে। এবার কিছু খাবো, খিদা পেয়ে গেছে, আর থাকতে পারছি না। সেই দুপুরে খেয়েছি, এখন কিছু খাইনি। চলো কি খাবো একবার ডাইরেক্ট গিয়ে দেখাচ্ছি কি খাই, কি খাওয়া যায়। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বন্ধুরা ফাইনালি এখন রেস্টুরেন্টে আসলাম, এতটা খিদে পেয়েছে কি বলবো বলার মতন না, প্রচণ্ড খিদে পেয়েছে। মানে কি বলবো, সেই দুপুরে খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে এখনো কিছু খাইনি। দেখি অর্ডার করলাম, দেখি কি নিয়ে আসে, তারপরে দেখাচ্ছি।
এতটা খিদে পেয়েছে বলার মতন না। এই মোগলাই চলে এসছে। আরো টাইম নিয়ে এসো, ট্রেন ধরতে হবে। দাদা একটু স্যালাড নিয়ে, বিট লবণ নিয়ে এসো না, স্যালাড আর বিট লবণ। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে, এবার খাই, বাকি কথা খেয়ে তারপরে বলবো, এখন কিছু বলার নেই। চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি খাওয়া শেষ। যাই হোক, এই ব্লগটা আজকে এই পর্যন্তই থাক। এখন ট্রেন ধরবো, একটু তাড়া রয়েছে, তো দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।